তো নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আমি সুবীর আর আপনারা দেখছেন Box Vlogs Subir. তো আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এসেছি আটি গনেশপুর, এখানে মহাশ্মশান কালী পুজো আছে, সেই উপলক্ষে এখানে কি কি সেট আছে না সেট আছে সমস্ত জিনিস দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আটি গণেশপুরের তোমার যাওয়ার সেই তোমার রোডটা, হাই রোডটা, এই যে পেছন ধারে এই যে দেখতে পাচ্ছ এদিকে। তো চলো বন্ধুরা, দেখাবো সমস্ত জিনিস। সামনে দেখতে পাচ্ছ সুপার সাউন্ড বাজছে, এই যে এটা গোকুলপুর, এটা এখন কারেন্টটা বাজছে বলে যেন আস্তে আস্তে বাজাচ্ছে। সুপার সাউন্ড খানপুর হুগলি, এই যে হবুদার বক্স। নর্মাল গান বাজাচ্ছে, কপিরাইট ধরতে পারে, ওই জন্য কেটে কেটে দেখাবো। কিসের আছে বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এই যে এই ঠাকুর মন্দির যেখানে আছে সেইখানে একটা বক্স প্রতি বছর এখানে বসিয়ে বেঁধে আর কি বাজানো হয়, এখন বন্ধ আছে। এই যে শিবা সাউন্ড ঝাউবাঁধ হুগলি, দেখতে পাচ্ছ ষোলোর মাল সব। এই যে বাজলে ভালোভাবে দেখাতাম কেমন কি বেসের প্রেশার হচ্ছে না হচ্ছে সমস্ত জিনিস। এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে 4টে হাজারের সেটিং, একটা স্টেপনি আছে, তোমার 700 আছে তিনটে, স্টেবিলাইজার তিনটে আছে। যে শিবা সাউন্ড ঝাউবাঁধ, বক্সটা বাজলে দেখাতাম। এটা তোমার ঠাকুর মন্দিরের পাশে, এই যে দেখতে পাচ্ছ এটা শ্মশান, এখানে মায়ের পুজো হয়। আর এটা হচ্ছে এই যে এখানে বাঁধা হয় প্রতি বছর হয় এটা এখানে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আরও দেখাচ্ছি তোমার। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে দূর থেকে দেখিয়ে দিচ্ছে, এই যে মায়ের মন্দির, এটা এখানে পুজোটা হবে। এই যে এইখানটা রং করছে, এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনাসামনি যে রাখা আছে, যে এই একটা সব সোলোর মাল। এটা তোমার অডিও সেন্টার পুরসুরি, আর এটা তোমার বুবাই সাউন্ড। দেখাবো সমস্ত জিনিস, দেখতে থাকো। এখন মাল বন্ধ আছে। এই যে সামনে আছে বুবাই সাউন্ড, মুইদিপুর হুগলি। এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা খুব শীঘ্র ভিডিও আসছে, দেখতে থাকো। চ্যানেলটি নতুন এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো বন্ধুরা এই জায়গাটার নাম তোমার এটা কুলোরপাড়। এই যে মাঠের এই রাস্তার ধারেই বাঁধা হয়েছে মালটা, এই যে। আর এখানে সামনে সেন্টার আছে, এই যে এই সামনে সেন্টার। আবার যাবো তোমার আজানপাড়া কটা সেট আছে দেখাবো। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আগে একটা দেখলে শিবা সাউন্ডের 16, এই যে এটা নতুন 16, আশা করি এটাই ফার্স্ট ফিল হতে পারে। এটাই এই দেখতে পাচ্ছ ডিজাইনটা, এটা শিবা সাউন্ড ঝাউবাঁধ, এটাও শিবা সাউন্ডের দুটো 16 হয়ে গেল, আর একটা 30, এই যে দেখতে পাচ্ছ, মনে হয় এটা ফার্স্ট ফিল্ড। এই যে দেখতে পাচ্ছ শিবা সাউন্ডের নতুন 16 এটা। চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে কটা বক্স দেখিয়েছি, আর একটা বক্স খুঁজে পাইনি, ওটা দেখাবো। পজিশন আসছে খুব শীঘ্র, রাত্রিবেলা কিংবা কালকে সকালে আসছে, দেখতে থাকো। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো বন্ধুরা রাখছি।